হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে। আর আজকে মানে হলো যে আমি যাচ্ছি বিয়ে বাড়ি। কদিন আগে দেখেছিলে যে আমার একটা মানে ভাইয়ের বিয়ে হচ্ছিলো, সেখানে কিন্তু আমরা অনেক মজা করেছিলাম। আর আজকে হলো যে আরেকজনের বিয়ে, সেটা কার বিয়ে সেটা পরে বলছি তোমাদেরকে। আর দেখো রাখি, আমি একদম রেডি হয়ে গেছি, আর আমরা যাব বিয়ে দিতে। আর এটা কিন্তু ছেলের বিয়ে হচ্ছিলো। আর সত্যি কথা বলা বলে কি কী জানো তো, আমি কিন্তু ছেলের বিয়েতে নিমন্ত্রণ খুব কমই পাই, যে এরকম বিয়ে দিতে যাব এরকমটা হয় না, খুব কমই পেয়েছিলাম। আর এবারে কিন্তু তিনটে গাইস ছেলের মানে বিয়েতে নিমন্ত্রণ পেয়েছিলাম। একটা হলো যে মানে দুটো আমাদের বাড়ির পাশে, আর একটা হলো যে অনেকটা দূরে, সেটা যাওয়া হয়নি। আর এবারে কিন্তু বৈশাখ মাসে তো আমি কিন্তু মানে চারটে বিয়ে বাড়ি পেয়েছিলাম, তার মধ্যে দুটো যায়নি, আর একটা জ্যৈষ্ঠ মাসে আর কি পড়েছে, সেইটা হলো যে যাবো কদিন পরেই আর কি বিয়ে বাড়িটা, আমার একটা বান্ধবীর বিয়ে, সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর এটা কিন্তু হরিচ্ছকের আর কি পোল পেরোচ্ছিলাম। আর আমার কিন্তু সত্যি কথা বলতে পোল পেরোতে প্রচণ্ড ভয় লাগে, মনের মধ্যে এরকমই হয় যদি ভেঙে পড়ে যায় পোলটা, মানে যখনই আর কি কোথাও যদি যাই যদি পোল পড়ে না, আমার প্রচণ্ড ভয় লাগে। আর আমরা কিন্তু পৌঁছে গেছি, আর তোমাদেরকে দেখানো হয়নি মানে বরকে, এটা হলো বর। আর বলি এবার এটা আমার কে হয়, এটা ভাইপো হয়। এর ভাইপো বলতে পিয়াকে তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে, পিয়ার এটা দাদা, তো তারই বিয়ে হচ্ছিলো। আর এদেরও কিন্তু ভালোবাসা করে বিয়ে, মানে এরা দুজন দুজনকে ভালোবেসেছিলো, আর এদেরও আর কি ফাইনালি বিয়ে হয়ে গেল। তো যাই হোক, এরকম করে সব ভালোবাসাগুলো পূর্ণতা পাক। আর তারপরে চলে এসেছি আমরা বউ দেখার জন্যে। আর তারপরে মানে ওখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম গল্প টল্প করে, তারপরে আমরা চলে এসেছি খেতে। আমি জানো তো যখনই মানে বিয়ে দেওয়ার জন্য বসে, মানে বিয়ে আর কি দেখার জন্য আর কি বসে থাকি, সেই সময়টা করেই কিন্তু মানে বিয়ে আর কি শুরু হয়ে যায়। তারপরে আর কি যখন আর কি খাওয়া দাওয়া করে যাই, দেখি হাফ বিয়ে হয়ে গেছে।
এইদিকে দেখ, এইদিকে দেখ, ওই মনামি খেতে বসে বেশি করে মাংস নিবি, যদি না খেতে পারিস আমাকে দিয়ে দিবি। শুনে শুনে দিবি, বাটিটা আছে যেখানে, এক বাটি নেবো মাংস, ঘরকে নিয়ে যাবো।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা চলে এসেছি বিয়ে দেখবো বলে। আর প্রত্যেকবারে যেটা আমার সাথে হয়ে থাকে সেটা এবারেতেও কিন্তু হয়েছে গাইস। আমি ভাবি যে পুরো মানে বিয়েটা দেখবো, কিন্তু সেটা আমার কোনো বাড়িতেই হয় না। এবারেও ভেবেছিলাম বিয়ে দেখবো, সেই কারণে বসেছিলাম। সবাই বললো চল আগে খাওয়া দাওয়া করে নে, তারপরে মানে বিয়েটা দেখবি। আর মানে খাওয়া দাওয়া করতে গিয়ে দেখি না এখানে হাফ বিয়ে হয়ে গেছে, মানে সেই খই পুরানো, শুভদৃষ্টি, মালা বদল, হ্যাঁ এইগুলো সব হয়ে গেছে, আর বাকি আছে শুধু সিঁদুরদানটা। এখানে হলো যে প্রীতি আর কি সীতাটা ফাঁকা করে দিচ্ছিলো, তারপরে মোটুকটা খুলে নিল, কারণ সিঁদুর দানের সময় যখন হলো যে কাপড়টা আর কি মাথায় দেবে তখন যদি ভেঙে যায় সেই কারণে। আর চলো তোমাদেরকে বিয়েটা দেখাই, মানে সিঁদুর দানটা, বিয়ে তো হাফ হয়ে গেছে, শুধু সিঁদুর দানটা বাকি আছে, চলো দেখা যাক।
একটু দাঁড়াও দাদা। যদি দং হৃদয়ং নমো যতস্থ হৃদয়ং তব।
না, দুটো মিশিয়ে পড়িয়েছে।
ঠিক আছে, সিঁদুরটা দেওয়ার পর ঠিক আছে,
ও দেখাতে হবে না, তাই তো?
তো এখন জানো
যখন বলবে পুরোপুরি নয়, শীতে বরাবরই দেবে, ঠিক আছে?
আচ্ছা এবারে সরা সরে আসো, সরে আসো, সরে ছেড়ে দাও, ছেড়ে দাও, দাদা ঠিক করে নেবে ওটা।
ওইদিকে কি দেখছো? কোথায় যায় গেল?
বাবা যেন ভুলে যাসনিস।
সিঁদুরটা দাও, সিঁদুর দেখে পুরোটা দাও।
কে উলু দিবে তো গো?
হ্যাঁ, এবার তারপর।
উলু দে। ভুলে গেলে নাকি? ভুলে গেলে না কি কথা বল?
ঠাকুরমশাই, আমি আমার কাজ শুরু করবো?
সিঁদুরদান কিন্তু হয়ে গেল, আর এখন কিন্তু নুয়া পড়াচ্ছিল হাতেতে। আর তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাবো বলে। আর হলো যে পিয়াদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, এমনিতে আমাদেরও মানে বেজে গেছিলো প্রায় একটা। আর আজকের ভিডিওটা এতটুকুনি, আবার পরে ভিডিও দেখা হবে গায়ে হলুদের ভিডিও এবং বউ ভাতের ভিডিওটা তোমরা দেখে আসবে, আমরা অনেক মজা করেছি। তো চলো গাইস, টাটা।